গুড আফটারনুন। আজকে গুড মর্নিং বললাম না, কারণ আজকে ব্লগটা শুরু হয়েছে 1টা থেকে 2টো নাগাদ করে। আর আমাদের এখানে প্রায় 1.5 ঘন্টার উপরে বৃষ্টি হচ্ছে, তোমরা সেই ভিডিওটা দেখে বুঝতেই পারছো। আর আমাদের এই গলিটায় কিন্তু কোনোদিন জল দাঁড়ায় না, এক দাঁড়িয়েছিল আমফানের সময়, আর এই নিয়ে সেকেন্ড টাইম জল দাঁড়ালো। আর তোমরা এর মধ্যে একটা জিনিসও খেয়াল করবে, অনেক বাজের আওয়াজও আসছিলো, সেটা ঠিক ভালো করে শোনা যাচ্ছে কি জানি না, কিন্তু বাজও পড়ছিলো। আর আমাকে দেখতেই পাচ্ছ, আমি এক পাগল, বৃষ্টির জলটাকে সমুদ্রের জল ভেবে ফিল নিচ্ছি। তোমাদের রাস্তার জল দেখাতে দেখাতে আমি খেয়ালই করিনি কখন বাগানটা পুকুর হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ টবের টব খুঁজে পাওয়া যাচ্ছে না, আর গাছগুলো তো পুরো আধ গলা মতো হয়েই গেছে। আমি দাঁড়ালে এখানে যে আমার কত অবধি জল দাঁড়াবে আমি জানি না। তারপরে আবার তোমাদের রাস্তা দেখাচ্ছি, যে তোমরাই দেখো কতটা জল দাঁড়িয়ে গেছে। এখানে তোমরা একটা জিনিস খেয়াল করবে যে বাজটা কত জোরে পড়েছে, খেয়াল করেছো কি জানি না, না করে থাকলে ভিডিওটা একবার টেনে দেখে নিতে পারো। আর তার মধ্যে এত জল দেখে আমি তো মাকে বললাম, মা আমি একটু জলে নামি আর বৃষ্টিতে ভিজি। মা তো একদম স্ট্রিক্টলি অর্ডার, বৃষ্টিতে নামাও যাবে না, ভেজাও যাবে না, কারণ যদি ঠান্ডা লেগে যায় ব্যাস হয়ে গেল, সেই নিয়ে একটা বাড়িতে ঝগড়া চলবে। তাই তোমাদেরকে এই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্রে ফিল নিতে নিতেই বৃষ্টির জল দেখালাম। তারপরে ঘরে এসে দেখি আমার ভাইটা জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজে ঘরে আর কি বৃষ্টির ফিল নিচ্ছে। আমি বাইরে ফিল নিলাম আর আমার ভাই ঘরে। আজকে এই ব্লগটা এইটুকুনি, কেমন লাগলো কমেন্টে জানিও। আর।